হালিম নাই কে?
ভাইরাল করে দিন।
হ্যাঁ
পরে জোর মেরে দিতে হইতে পারি।
হ্যাঁ মাসি
শরীরে মিলে গেছে।
রুটি
দাঁড়া দাঁড়া, বিসমিল্লাহ। শক্ত বেশি তো,
তাইলে এটা দিই কার্ড।
শক্ত বেশি।
এটা কয়টা? হ্যাঁ দুই ভাগ। হ্যাঁ হ্যাঁ আমার এটা কি?
মুরগি কত করে দেখি?
ও কাকরোল রে,
খুচরা খুচরা খুচরা।
এ কাঁচামরিচটি সুন্দর আছে। মুরব্বি উড়ান উড়ান, কি কি উড়াইবেন তাড়াতাড়ি, আগে দাম জিগিয়া দাঁড়াতে করে উড়ালেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, আমরা তিনজন তিনজনই হচ্ছে ট্যাক্সি নিয়ে চলে যাচ্ছি হচ্ছে আপনার হসপিটালে। কারণ হচ্ছে আজকে আমাদের বুকের এক্স রে করা হবে, আর গতকালকে আমরা ব্লাড দিয়েছি এবং প্রস্রাব টেস্ট দিয়েছি। এটার কারণ হচ্ছে কেন জানেন? অনেকেরই প্রশ্ন থাকতে পারে। এটার কারণ হচ্ছে আমরা বলদিয়া কার্ড, আমরা যেহেতু খাবারের দোকানে কফি শপে কাজ করি, তো আমাদের একটা কার্ডের প্রয়োজন আছে, সেটা হচ্ছে বলদিয়া পারমিশন। ওই পারমিশনটাই নিতে গেলাম। তো ওইগুলি দেওয়ার পরে সবাই চিন্তা করে দেখলাম যে আসলে মাসের শেষ, এখন সবাই যেহেতু একসাথে আসি তাহলে আমরা সৌদি মুরুজ ভাতার কাছেই মুরুজ মার্কেট, বাঙালি মার্কেটে চলে যাই বাজার করার জন্য। সেজন্য আমরা তিনজনে মিলেই চলে আসলাম একটা আপনার ট্যাক্সি নিয়ে বিশ টাকা ভাড়া দিয়ে। তো এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে সব মরুজ। এখানেই হচ্ছে আপনার বাঙালি মার্কেট, এগুলি সব হচ্ছে বাঙালিদের। তো এখানে আপনি যা চাবেন এভরিথিং সব কিছুই পাওয়া যাবে আর কি। তো এই যে আগে এসেই যেহেতু সকাল সকাল নাস্তা করি নাই, তো তিনজন মিলে একটা রেস্টুরেন্টে ঢুকে গেলাম। এখানে দই থেকে শুরু করে মিষ্টি, আপনার এ টু জেড আপনি সব কিছু পাবেন। তো সকালবেলায় আমি চাচ্ছিলাম যে হালিমার পরোটা খাবো, কিন্তু এখানে পাইলাম না, কারণ ওটা হচ্ছে রাতে দেয়। এর আগেও একবার খাইছিলাম, অনেক ভালো লাগছে। তো আমরা অর্ডার করলাম সবজি, ডাল আর হচ্ছে আপনার মাংস মিক্স এবং হচ্ছে রুটি, নান রুটি। এই নান রুটিগুলো হচ্ছে এক টাকা করে, মানে হচ্ছে বাংলার তিরিশ টাকা পড়ছে। আর ওইটারা হচ্ছে আপনার ডাল পড়ছে দশ টাকা, সাথে দিচ্ছে শসা। তো তিনজন মিলে খাইছি, খাওয়ার পরে মিষ্টি নিলাম। মিষ্টি হচ্ছে পাঁচ টাকা পিস, একটা পাঁচ টাকা পিস, বাংলার দেড়শো টাকা করে একটা মিষ্টি পড়ছে। তো দেখেন এই মিষ্টিগুলো হচ্ছে খুবই দেখতে সুন্দর লাগছে, কিন্তু আসলে তেমন একটা ভালো না। সাথে দইও নিছি, দই হচ্ছে আপনার ছয় টাকা করে। তো সব কিছু খাওয়া দাওয়া শেষ করে বিল দিলাম, সবার বিল আসছে পঁচিশ টাকা। তো পঁচিশ টাকা যদি হিসাব করি কত, আপনারা তিরিশ টাকা বত্রিশ টাকা করে হিসাব করেন। আর এখানে মিষ্টি দেখে আমি লোভ সামলাইতে পারলাম না, ভাবছি আরও খাবো, কিন্তু চিন্তা করলাম যেহেতু লেট হয়ে যাবে সেই জন্য আর কি তাড়াতাড়ি করতে হবে। তো এখন বাজারের উদ্দেশ্যে রওনা দিব। এখানে আপনি চারপাশে যে মানে আপনার যত দূর চোখ যাবে তত দূরই হচ্ছে বাঙালি মার্কেট, সব বাঙালি, এখানে বাঙালি ছাড়া কোনো কথাই নেই। তো বাজারের দিকে আসলাম, এই যে দেখেন এখানে কাঁচা বাজার, শাকসবজি সব কিছু নিয়ে বসে আছে। তো ফার্স্ট অফ অল আগে হচ্ছে মাছ কিনতে হবে, কারণ হচ্ছে মাছটার ঝামেলাটা আগে শেষ করে ফেললে সবচেয়ে ভালো হয়। তো দুইজন মিলে তিনজন মিলেই চিন্তা করলাম যে আসলে আগে মাছটা নিয়ে নেই, তারপর হচ্ছে শাকসবজির ভেজালটা শেষ করব। তো এই দোকানটা আমাদের পরিচিত, এই যে ছেলেটা বসে আছে ওই হচ্ছে আমাদের পরিচিত, যে কারণে আমাদের থেকে একটু কম রাখে। তো আমরা চিন্তা করলাম যে রুই মাছ নিব। এই যে রুই মাছগুলো দেখতে পাচ্ছেন, এক একটা হচ্ছে সাত থেকে আট কেজি, নয় কেজি, দশ কেজিও আছে। তো ইলিশ মাছ আছে, ইলিশ মাছ কত জানেন কেজি? চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা ইলিশ মাছের কেজি। তো রুই মাছ এত বড় সবাই নিবে না, সেই জন্য চিন্তা করলাম যে আমাদের জন্য একটু ছোট নেই, তিন কেজি সাড়ে তিন কেজি। এই যে তিনটা রুই মাছ আছে, তিনজনই আছি, ভাইগোবালা ওর এই জায়গায় তিনটাই রুই মাছ আছে, যে কারণে আমরাও এই তিনটাই নিলাম। তো তিনটাও মাপ দিচ্ছে কত টাকা করে, প্রায় কেজি আসছে আপনার ষোলো টাকা থেকে পনেরো টাকার মধ্যে ওই কেজি ধরছে। তো তিন কেজি সাড়ে তিন কেজি, আমারটার দাম আসছে বিয়াল্লিশ রিয়েল। তো যাই হোক নিয়ে নিলাম সবাই। এবং ওই কাসকি মাছ, ছোটো মাছ, বাইং মাছ, এ টু জেড সব কিছু। আর এই জায়গায় আপনি তাজা মাছ পাবেন না, সব হচ্ছে আপনার প্যাকেটিং করা ফ্রিজিং মাছ। দেখেন এই যে সব। তো কাসকি মাছ একটা নিয়ে নিলাম, আমি ছোটো মাছ খুবই কম খাই, তারপরও নিয়ে নিলাম একটা ছয় টাকা পিস, আড়াইশো গ্রাম। তো এখন কাটাকাটি করবে, দেখেন অ্যাপ্রন পরে নিছে। এটা হচ্ছে এই যে বললাম না, সব কিছুরই একটা মেনটেন্যান্স আছে। এটা সৌদি আরব ভাই, এখানে আপনি যদি কোনো কিছু মেনটেন্যান্স না করেন আপনাকে জরিমানা খাইতে হবে অনেক বড় ধরনের। তো ওই যে পোশাকটা পরছে এটা একটা অ্যাপ্রন, এটা হচ্ছে যারা মাছ কাটে তাদেরকে পরতে হয় কাজ করার জন্য। তো হাতে গ্লাভস পরতে হয়, কারণ ও যেটা দিয়ে কাটতেছে সেটা এক ধরনের ব্লেড। তো অলরেডি ও মাছ কাটতেছে। আর এই ফাঁকে আমরা চিন্তা করলাম যে মুরগি নিব। এখানে আপনার মুরগিও আছে, কক মুরগি। ওই কক মুরগি বড় সাইজের আছে হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তো আমরা ছোট সাইজ নিব, যে কারণে ওকে বললাম যে আসলে মাছ মুরগি আছে কিনা, ও বললো হ্যাঁ আছে। তো দশ টাকা করে পিস, ও আমাদের থেকে নয় টাকা করে রাখলো। তো আমরা ছয় পিস নিছি, দুইটা দুইটা করে। এটাও আমাদেরকে কেটে দিবে। এখানে আপনি যাই নেন সব কিছুই আপনাকে কেটে দিবে, কেটে না দিয়ে কোনো কিছুই আপনি নিতে পারবেন না, কারণ সব কিছুই ফ্রিজিং করা, যে কারণে সব কিছুই ওরা কেটে দেয়। তো অলরেডি আমারটা কাটাকাটি শেষ। এখন আমরা এগুলি গুছিয়ে সব কিছু আমরা ফ্রিজে রেখে যাব, কারণ এগুলি হাতে নিয়ে তো ভারী জিনিস ঘোরা যাবে না। ওর ফ্রিজে রেখে যাব, ওকে টাকা দিয়ে সব কিছু রেডি করে এখানে রেখে যাব। তারপর হচ্ছে আমরা এখান থেকে সবজি কিনতে চলে যাব, যার যার যেটা প্রয়োজন। তা আমি আগে থেকেই চিন্তা করতেছিলাম আসলে যেহেতু মোরজে আসছি, মাসিক বাজার করার জন্য। মাসিক বাজার বলতে চাল, তেল এগুলি তো আর এখান থেকে কিনবো না, এগুলি হচ্ছে সুপার শপ থেকেই কিনবো। এখানে জাস্ট আমরা কাঁচা বাজারগুলো আর মাছ মাছ মাংসগুলো এখান থেকে কিনে থাকি। গরু মাংস এখান থেকে কিনি না আমরা, ওটা হচ্ছে আপনার বাইরে থেকেই কিনি, সুপার শপ থেকে। তো দেখেন টমেটো সব কিছু বাংলাদেশ। তো আমার পছন্দের জিনিস হচ্ছে কাঁকরোল, পটল, এগুলি হচ্ছে পছন্দের জিনিস। তো দেখেই কাঁচামরিচ দেখলাম আগে, লতি আছে, শাকসবজি আছে। তো চিন্তা করলাম যে আগে আমি যেগুলি আমার পছন্দ ওইগুলি নিয়ে নেই। তো আপনি কাঁকরোলের কেজি শুনলে আপনার মাথা ঘুরে যাবে। কাঁকরোলের কেজি হচ্ছে আঠারো টাকা, আর পটলের কেজি ভাই পটলের কেজি হচ্ছে পনেরো টাকা। তো আমি এই যে দেখেন আমার সামান নিয়ে নিছি, আমি ঝিঙ্গা নিছি, আপনার লাউ নিছি, কাঁচামরিচ নিছি, পটল নিছি, পরে হচ্ছে আপনার ভেন্ডি নিছি, আরও আরও অনেক কিছুই নিছি। তো টোটাল আমার বিল আসছে একশো দশ টাকা, প্রায় একশো দশ টাকা হচ্ছে বাংলা চার হাজার টাকার বাজার আমি করছি। তো যাই হোক, কিছু করার নাই, মাসিক বাজার যেহেতু, এগুলি হচ্ছে বেশি দিন না, দশ পনেরো দিন যাবে, মাস তো যাবে না, আবার কেনাকাটা করতেই হবে। তো ওনারাও সবাই সব কিছু কিনে ফেলছে, ওনাদেরও আসছে। টোটাল মিলে আমরা প্রায় আজকে আপনার বিশ হাজার টাকার মতো বাজার করছি তিনজন মিলে আর কি, বাংলা টাকা হিসাব করতে গেলে। তো অলরেডি আমরা ওই কাঁচা বাজার নিয়ে এসেই এবং আমরা দোকানে চলে আসছি, মাছের দোকানে, মাছের যে জিনিস রাখছিলাম, মাছ রাখছিলাম ওগুলি নেওয়ার জন্য। তো এখন একটা ট্যাক্সি দেখব, ট্যাক্সি দেখার পরে আমরা আমাদের বাসায় চলে যাব। আমাদের বাসায় যেতেও পনেরো থেকে বিশ টাকা লাগে। তো হঠাৎ করে চিন্তা পড়লো যে আসলে লাউ নিলাম, লাউয়ের সাথে চিংড়ি মাছটা ভালো যাবে, যে কারণে চিংড়ি মাছও নিতে বাধ্য হইলাম। চিংড়ি মাছটা ষাট টাকা, ষাট টাকা নিছে আপনার দশ পিস চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন একটা ট্যাক্সি খুঁজতেছি। তো যদি আমার ভিডিওটা কারো কাছে ভালো লাগে অবশ্যই আমার জন্য দোয়া করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।